আপনার এই এলাকা থেকে তিনি বিপুল ভোটে নির্বাচিত হন, আপনারা আশীর্বাদ করুন আমাদের প্রিয় প্রার্থী রচনা ব্যানার্জি।
Most welcome.
Kaushik এখানে বসে আছে ম্যাচ নিচেতে। হ্যাঁ, জায়গাটা খুব ঠান্ডা জায়গা। একটা সেলফি।
পড়ে যাচ্ছে বারবার পাশ পাশ করে।
হ্যাঁ,
আমি হুগলিতে আসার পর ফার্স্ট টাইম চার্চে এলাম।
Everything is camping.
First time আমি চার্চে এলাম।
First time.
হ্যাঁ, মানে হুগলিতে। হ্যাঁ, বাট হুগলিতে আসার পর থেকে ফার্স্ট টাইম চার্চে এলাম।
Very old, ancient. French আমলের চার্চ, 1691.
আমি আমার তরফ থেকে যতটা পৌঁছানোর আমি চেষ্টা করেছি, এরপর দেখা যাক কি হয়। প্রচুর মানুষের সমাগম ছিল, প্রচুর মানুষ সাপোর্ট করেছেন, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, প্রচুর মানুষের আশীর্বাদ পেয়েছি। এটা আমার পরম প্রাপ্তি, পরম পাওয়া যে সবাই আমাদের সাপোর্ট করেছেন এবং দিদি এবং অভিষেক পাশে ছিল এবং দেবও পাশে ছিল। তো it is a blessing definitely, plus এত মানুষের ভালোবাসা, তারপর তো উপরওয়ালার আশীর্বাদ থাকলে সবকিছুই হবে।
কতটা খেলা হবে?
খেলা হবে, দেখা যাক কি হয়, 4 তারিখে বোঝা যাবে।
মানে মাঠ তো তৈরি, মানে কিরকম ভাবে কি স্ট্র্যাটেজি নিয়ে যে খেলার যে
কোনো স্ট্র্যাটেজি নেই দাদা, মানুষের কাছে পৌঁছানোর জন্য কোনো স্ট্র্যাটেজি লাগে না। মানুষের কাছে পৌঁছতে গেলে ভালোবাসার দরকার আর উপরওয়ালার আশীর্বাদ দরকার।
মানে বিরোধীদের যে একবার ফুৎকারে উড়িয়ে দেবেন, এই যে বিষয়টা যে খেলা একদম ছটান মাঠে মাঠে হবে, এই বিষয়টা একটু বলুন।
Thank you, thank you, thank you. খেলা হবে, দেখা যাক না খেলা কি হয়। মানুষ গণতান্ত্রিক অধিকার, ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার, যারা যাকে মানুষ সাপোর্ট করবেন তাকে ভোট দেবে।
Thank you.